নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay। আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা একটা স্পেশাল ভিডিও, Akshay Tritiya স্পেশাল বা অক্ষয় তৃতীয়ার ভিডিও। এটা আপনাদের চ্যানেল, প্রত্যেক দিন ভিডিও আসে, তাই সাথে থাকতে হবে। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, দেখে নিতে পারেন। তাহলে চলুন, আমি স্পেশাল কিছু টোটকা দেবো, কিছু মাহাত্ম্য বলবো এবং খুব গুরুত্বপূর্ণ টোটকা দিতে চলেছি। অক্ষয় ঘট স্থাপন করতে বলবো আপনাদেরকে। তো বন্ধুরা চলুন শুরু করি। বছরের শ্রেষ্ঠ পাঁচটা তিথির একটা হচ্ছে অক্ষয় তৃতীয়া। শ্রেষ্ঠ যদি পাঁচটা তিথি ধরি, যেমন রথ, দুর্গাপূজা, এরকম যে শ্রেষ্ঠ দৈব তিথিগুলো রয়েছে, মানুষ সৃষ্ট তিথি নয়। যেমন ভাইফোঁটা মানুষের সৃষ্টি করা, বা রাখি মানুষের সৃষ্টি করা, জামাই ষষ্ঠী মানুষের সৃষ্টি করা, কিন্তু দৈব তিথি যেগুলো, তার মধ্যে একটা হচ্ছে অক্ষয় তৃতীয়া। এবং বলা হয় এই বিশেষ দিনে দান বা দানের মারাত্মক মাহাত্ম্য রয়েছে। দানের ফল কয়েক গুণ হয়। দান মানে শুধু মন্দিরে দান নয়, আপনি কোনো মানুষকে, কোনো মন্দিরে, কোনো কাউকে, কোনো বাচ্চাকে, কোনো বয়স্ককে, যাকে আপনার যা সামর্থ্য, আপনার যা ইচ্ছা, আপনি দান করতে পারেন, আপনি ভীষণ ভালো রেজাল্ট পাবেন। তো এই দিন চোখ কান বুজে দান করুন। ভালো মানুষকে করছি না খারাপকে দিচ্ছি, এ খারাপ ও ভালো ও ভালো, এগুলো ভাবতে লাগবে না, করতে পারেন, আপনারা বেটার রেজাল্ট পাবেন। দেখুন, ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার, 6 নম্বর অবতার হচ্ছেন ভগবান পরশুরাম। অবতার প্রসঙ্গে অনেক কিছু ব্যাখ্যা আছে বা অনেক কিছু ব্যাপার রয়েছে, কিন্তু ভগবান পরশুরাম তার জন্মতিথি, এবং পরশুরাম হচ্ছেন ব্রাহ্মণ, কিন্তু শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ যোদ্ধা। ইভেন তিনি শুধু ভগবান পরশুরাম হচ্ছে বীর বা পরাক্রমের প্রতীক। রামচন্দ্রও বীর, সন্দেহ নেই, কিন্তু রামচন্দ্রকে দেখলে আমরা কি দেখতে পাই? তার জীবনে দেখা যায় যে একদিকে রয়েছে বিক্রম বা পরাক্রম, অন্যদিকে রয়েছে পুরুষোত্তম, দয়া, ক্ষমা বা ইত্যাদি, কিন্তু পরশুরাম যোদ্ধা। এই দিন যে কোনো কিছু শুরু করা যায়, ব্যবসা বাণিজ্য, ভালো কাজ, শুভ কাজ বা শুভকর্ম, যে কোনো কিছু শুরু করা যেতে পারে। বলা হয় ভগীরথ এই দিন মা গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন, মা গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন এবং দেবী গঙ্গার মর্ত আবরণ সমস্ত মর্তবাসীর জন্য, আমাদের জন্য কি ফল দেয় আপনার তো জানেনই। এই দিন বলা হয় ভগবান গণেশজি মহাভারত লেখা শুরু করেছিলেন, মহাভারত লেখা শুরু করেছিলেন বেদব্যাস তার থেকে। তিনি বলছিলেন এবং গণেশজি লিখছিলেন। এই যে ব্যাপারটা এই দিন শুরু হয়। এবং শুধু তাই নয়, এটা জেনে রাখুন যে যখন ঋষি দুর্বাসা পঞ্চপাণ্ডবের বনবাসকালে যখন কৌরবরা ঋষি দুর্বাসাকে ছলের দ্বারা পাঠিয়েছিলেন যে পঞ্চপাণ্ডবদের কাছে, তখন তাদের অন্নগ্রহণ হয়ে গেছিল এবং ঋষি দুর্বাসা এবং তার যে ছাত্র বা শিষ্যরা সকলে মিলে কয়েকশো জন লোক গিয়ে পৌঁছেছিল, দাও অন্ন দাও। তখন ভগবান শ্রীকৃষ্ণর যে লীলা আমরা দেখেছিলাম, তিনি দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেছিলেন। পাত্রের বলা হয়েছিল যে যে হাঁড়িতে একটি চাল তিনি মুখে নিয়েছিলেন, ওই পাত্রকে তিনি অক্ষয় পাত্র করেছিলেন। তো এই বিশেষ দিনে, তো এই তিথিতে করা যে কোনো শুভ কাজ, শুভকর্ম, ধর্মকর্ম কয়েক গুণ ভালো রেজাল্ট দেয়, কয়েক গুণ পজিটিভ রেজাল্ট দেয়। তো আজকে আমি আপনাদের কাছে এই তিথির কেন স্বর্গীয় মাহাত্ম্য রয়েছে, ঐশ্বরিক মাহাত্ম্য রয়েছে বলছিলাম বা বললাম, কি কি শ্রেষ্ঠ ঘটনা ঘটেছিল আমাদের হিন্দু শাস্ত্রের অন্যতম শ্রেষ্ঠ চারটি ঘটনা সেটি বললাম। কিন্তু আপনাদেরকে আমি অক্ষয় ঘট স্থাপনের কথা বলবো। আমি বিগত বছরেও করিয়েছি, বহুজন রেসপন্স করেছেন যে ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি এই ঘটটি স্থাপন করে বা ক্রিয়াটি করে। আবার করতে বলবো, তার সাথে আর একটি টোটকা দেবো। তো চলুন শুরু করি। অক্ষয় ঘট যার যেখানে বাড়ি, যিনি যে বাড়িতে থাকেন, বাড়ির ঈশান কোণ, ঈশান কোণ ঘট স্থাপনের কোণ। তো ঈশান কোণকে চুজ করছেন আপনারা, ঈশান কোণ, ঈশান কোণের যে জায়গাটি সেটিকে চুজ করছেন ঘট স্থাপনের নিমিত্তে বা উদ্দেশ্যে। কমপ্লিট। ঈশান কোণকে বেছে নিয়েছেন, অর্থাৎ উত্তর পূর্ব কোণকে। ঘট পিতলের ঘট শ্রেষ্ঠ, না হলে যদি সামর্থ্য না থাকে বা না থাকে মাটির ঘট আপনারা চুজ করুন বা নিয়ে নিন। বলা হয় তিন স্থানের মাটি নিতে, যে ঘরটি বসবে কাদার ওপর বা মাটির ওপর, আমরা দেখি সেই তিন স্থানের মাটি, এবং তিনটে স্থান হচ্ছে, বলা হতো তিন গাঁ, তিন গাঁ নয়, সম্ভব নয়, তিনটে গাঁ খুঁজে পাবেন না আপনারা। তিনটে মাথার মোড়, তিনটে তে মাথা যেগুলো, তিনটে মাথার মোড়ের থেকে একটু মাটি, সম্ভব যদি না হয় তিনটে আলাদা আলাদা জায়গার মাটি নিয়ে কালেক্ট করে আপনারা একটা জল মিশিয়ে কাদার তাল বানিয়ে নিন, তার উপরে বসবে ঘরটা এবং ঘরটা তার উপরে বসাবেন। এবং বলা হয় যে ঘটের ভেতর প্রথম যে জলটি আমরা দেবো সেই জলটি হচ্ছে তিনটে নদীর জল, তিন নদী, তিনটে নদী, তিনটে নদী যদি পসিবল না হয় তিনটে আলাদা আলাদা জলাশয়ের জল, পুকুর বা কিছুর জল, তিনটে আলাদা আলাদা জায়গার জল আপনারা নেবেন।
তিনটি জলাশয়ের জল নিচ্ছেন। এবার ক্রিয়াটি আপনারা করতে হবে। এই ক্রিয়াটি করার জন্য একটি কাপড় নেবেন, হলুদ বা লাল হলেও চলবে, হলুদ রং বেটার। একটা হলুদ, আমরা যে হলুদ পাওয়া যায় কাঁচা হলুদ, একটা হলুদের টুকরো এবং একটি পয়সা নিয়ে নেবেন। এটা ক্রিয়া কমপ্লিট। এইবার আপনারা অক্ষয় তৃতীয়া চলাকালীন, অক্ষয় তৃতীয়া যখন চলছে বা চলবে, অক্ষয় তৃতীয়া চলাকালীন আপনারা কাজটি করছেন সন্ধ্যাবেলা, মানে ঠিক অন্ধকার হচ্ছে, আলো শেষ হচ্ছে, এই যে মুহূর্ত সন্ধ্যাবেলা, এবং আপনারা পীত বস্ত্র অর্থাৎ হলুদ রঙের কাপড় বা বস্ত্র ধারণ করছেন। এবার আপনারা ঈশান কোণে করছেন, আপনাদের মুখটাও থাকছে ঈশান কোণের দিকে, মানে উত্তর পূর্ব কোণ, ডিরেকশানটা এই উত্তর পূর্ব কোণ করে ঘরটা প্রথমে স্থাপন করবেন এবং যিনি করছেন তিনি নিরামিষ ভোজন করবেন পরিবারের জন্য। ঘরটি স্থাপন করুন, ঘরটা রাখুন, মানে কাদার ডেলাটা রাখুন, তার উপর ঘরটা রাখুন, দিয়ে ওই জলটা দেবেন, জলটা দেবেন। তিনটে জায়গার জল কালেক্ট করেছেন, জলটা দেবেন। একটা হলুদ রঙের কাপড় নিয়েছিলেন, হলুদ টুকরো নিয়েছিলেন, হলুদের কাঁচা হলুদ, এবং একটা পয়সা। আপনারা মুখটা ভালো করে বেঁধে নিন বা গিঁট দিয়ে নিন, দিয়ে জলের মধ্যে ওটিকে ফেলে দিন। জলের মধ্যে ওটিকে ফেলে আপনারা জাস্ট ছেড়ে দিন এবং সম্ভব হলে একটু ধূপ দিয়ে আরতি করে দেবেন, মা লক্ষ্মীকে স্মরণ করবেন ভালো করে, ব্যাস কাজ খতম। এবার যেটা করতে হবে, অক্ষয় ঘট বলা হয়, এই ঘটের জল উববে বা মানে বাষ্প হবে, যত বাষ্প হবে, এবং বাষ্পটা হয়ে তো কোথায় যাবে, আপনার ঘর দিয়েই তো বেরোবে, ঘরের পজিটিভিটি ফ্লো হবে, নেগেটিভ এনার্জি, ঊর্জা বা নেগেটিভিটিকে কাটাবে, আয় উন্নতি সমৃদ্ধিকে বাড়াবে। প্রতি পূর্ণিমায় পবিত্র স্থানের জল দিয়ে ওই ঘরটাকে পূর্ণ করবেন, মানে গঙ্গার জল, ছোট ঘট নিন না। এবার জল যদি ফুরিয়ে যায় দিয়ে দেবেন, প্রত্যেক পূর্ণিমায় জল দেবেন, প্রত্যেক পূর্ণিমাতে দেবেন। এবার আপনার প্রশ্ন হবে যে হলুদটা কি করব, হলুদ তো পচে যাবে, কাপড় তো নষ্ট হয়ে যাবে বা এগুলো যা হবে হবে। এবার অনেকে গত বছর করেছিলেন, এবছর চেঞ্জ করে নিতে পারেন, পুরনো ঘরটিকে জলে দিলেন, নতুন ঘট নিয়ে এসে স্থাপন করুন, চেঞ্জ করে নিন, দিয়ে কাজটি চলুক, অনেকটা ভালো রেজাল্ট পাবেন বা অনেকটা বেটার রেজাল্ট পাবেন। সমৃদ্ধি, শ্রীবৃদ্ধি এবং নেগেটিভ ফ্লো বা নেগেটিভ এনার্জির যে ফ্লো কাটতে সাহায্য করবে। আচ্ছা একটা কথা, এবছরে অক্ষয় তৃতীয়া 10th মে থেকে শুরু হচ্ছে এবং 11th মে পর্যন্ত চলবে। 10ই মে কলকাতা টাইম সকাল ভোর 5টা ওই 44-45 মিনিট থেকে 10 তারিখে, 11 তারিখ ভোর 4:50 এই সময় পর্যন্ত। তাহলে আপনারা এই কাজটা বা এই ক্রিয়াটা করছেন 10ই মে সন্ধ্যাবেলা। ক্লিয়ার? মা লক্ষ্মীকে স্মরণ করবেন। একটি বিশেষ টোটকা রয়েছে, যারা অর্থনৈতিকভাবে ভীষণ মাত্রায় উইক এবং যাদের ধন সম্পদ জমে না, টাকা পয়সা জমে না, ক্রাইসিস চলছে বা এইরকম ব্যাপার, মানে টাকা আসছে বেরিয়ে যাচ্ছে, এই যে ব্যাপারটা এরা করছেন এই টোটকাটা। একটা মা লক্ষ্মীর ফটো নেবেন, মা লক্ষ্মীর ফটোর সামনে চেষ্টা করবেন একটা হলুদ রঙের কাপড় দিয়ে তার উপরে 11টা কড়ি রাখবেন। কড়ি দশকর্মার দোকানে কিনতে পেয়ে যাবেন। 11টা কড়ি রেখে তাতে একটু আলো চাল ছড়াবেন, সন্ধ্যাবেলায় করবেন। একটু আলো চাল ছড়িয়ে মা লক্ষ্মীকে ভালো করে স্মরণ করে ধূপ দিয়ে আরতি করে ওই 11টা কড়ি একটু আলো চাল ছিটিয়ে ওই কাপড়টাকে মুড়বেন, মুড়ে বাড়ির কোনো গুপ্ত স্থানে রেখে দেবেন, যেটা সবসময় দেখা যাবে না, চোখে পড়বে না। থাকে তো বাড়িতে এরকম জায়গা বা স্থান যে ওই জায়গাটাকে আমার সবসময় চোখে পড়ে না বা নজরে পড়ে না, সেখানে রেখে দেবেন, গুপ্ত থাকুক। লক্ষ্মীকে সবসময় আড়ালে রাখতে হয়। আপনি আপনার পাসবই কাউকে দেখাবেন? দেখাবেন না তো। আমি বলবো যে আমার অ্যাকাউন্টে এত টাকা আছে। লক্ষ্মীকে সবসময় হাইড করে রাখতে হয়। তো লক্ষ্মীকে ধরে রাখার জন্য এই ক্রিয়াটি হাইড করে রাখবেন। মা লক্ষ্মীর একটা ফটো নিয়ে তার সামনে সন্ধ্যাবেলা হলুদ কাপড় নিয়ে তার উপর 11টা কড়ি এবং একটু আলোচাল ছড়িয়ে মুখটা গিট বেঁধে রেখে গুপ্তস্থানে রেখে দেবেন, বাড়ির কোনো গুপ্তস্থানে, ভীষণ ভালো রেজাল্ট হবে। আর লাস্ট একটা কথা বলি, আপনারা কোনো টোটকা করুন বা না করুন বা কিছু করুন, এটা ব্যাপার। এদিন মন্দিরের জন্য, মন্দিরের নিত্য ব্যবহারের জন্য কিছু জিনিস কিনবেন, কিনে মন্দিরে দান করবেন। নিত্য ব্যবহার, যেটা প্রত্যেক দিন ব্যবহার হতে পারে। ধরুন একটা ধূপদানি কিনে দিলেন, ওখানে রোজ ধূপ দেওয়া হবে। একটা রেকাবি কিনে দিলেন, যে জিনিসটা কোনো একটা মন্দিরে দেবেন যেটা রোজ ব্যবহার হবে, এরকম জিনিস দেখে কিনে দেবেন, তাতে ভালো হবে। মন্দিরের উদ্দেশ্যে কোনো দান পজিটিভ এটা করবে কি, যত নেগেটিভ চিন্তা বা নেগেটিভ চিন্তাগুলোকে কাটাতে সাহায্য করবে, কিন্তু যেটা ডেলিকার বেসিসে ব্যবহার হবে। তো এই টোটকাগুলো করুন। অক্ষয় ঘট স্থাপন ভীষণ ভালো ফল দেয়, কিন্তু মনে রাখবেন পূর্ণিমাতে জল দিতে ভুলবেন না, যেন ক্রিয়াটি নষ্ট না হয়। এবার হতে পারে ধরুন আমি করেছি ঘট স্থাপন, আমি হয়তো এই পূর্ণিমাতে কোনো একটা ট্যুরে গেছি, নেই, তাহলে আমার মিসেস করতে পারে, আমার বাবা করতে পারে, আমার মা দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু ভুলবেন না, করুন, অসুবিধা নেই। তো এইটুকুই থাক, আরও ভিডিও আসবে অক্ষয় তৃতীয়ার জন্য। ডেটটা আশা করি বুঝেছেন। আপনারা এদিন যে কোনো কাজ, ব্যবসা শুরু, আয় উন্নতির চেষ্টা শুরু করা যায়, অবশ্যই ভালো হবে। তো ভালো থাকুন, অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল, অভিনন্দন রইল। নমস্কার।